Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। খুবই চমৎকার জমজম সুইচের ভিতরে চারটা কালেকশন এসেছে। আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা কথা বাড়াচ্ছি না, আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন, সম্পূর্ণ হচ্ছে আপনার মাল্টি কালার প্রিন্ট করা থাকবে। দেখেন সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট করা। দেখেন প্রিন্টটা মাশাআল্লাহ অনেক চমৎকার। দেখেন এক কথায় অসাধারণ। এটা যে কেউ পরবে তাকে ভালো লাগবে, কালো শ্যামলা ফর্সা যে কোনো আপু গায়ের রং, যে কোনো গায়ের রং তাকে ভালো লাগবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর রং ধনু শেড করা থাকবে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই চমৎকার থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে ফুললি কটনের ভিতরে, গরমের খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। এগুলো এগুলো খুবই কমফোর্টেবল হবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা কালারফুল, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এগুলো ওড়নাগুলো আপনার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে। দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক একটা ডিজাইন। এখন চলে যাব নেক্সট আরেকটা ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইনে মাশাআল্লাহ খুবই চমৎকার হবে। কোনটা রেখে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা একেবারে দিশাহারা হয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ এই কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ কতটা চমৎকার, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা। দেখেন নিচের পোর্শনটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা। দেখেন গলার নেকটাও জোস, খুবই জোস একটা প্রিন্ট। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা কতটা ইউনিক এবং স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। দেখেন জামার লং হবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। যে কোনো গ্রোথের আপনারা এগুলো ইউজ করতে পারবেন। আর এটার সালোয়ারটা এটার সাথে কন্ট্রাস্ট করেছে, এটা শুধু আপনার ম্যাজেন্টা কালার হবে, সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখেন, দেখেন ওড়নাটার যদি প্রেমে না পড়েছেন, দেখেন এত সুন্দর, কতটা চমৎকার একটা প্রিন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতেই পারতেছেন কতটা জোস একটা দোপাট্টা। অনলি নয়শো পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারি দিয়ে নিতে পারবেন। অনলি নয়শো পঞ্চাশ। দেখেন এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, অরেঞ্জের ভিতরে খুবই সুন্দর একটা বিস্কিট কালার শেড কম্বিনেশন করা থাকবে। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই চমৎকার হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার হবে। অনলি নয়শো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন একেবারে।
ডেলিভারি ম্যান থাকা অবস্থায় ভালোভাবে দেখে শুনে আপনার চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার। দেখেন এগুলো ফুললি কটনের ভিতর খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পেয়ে যাচ্ছেন অনলি নয়শত পঞ্চাশ টাকায়। এখন চলে যাব নেক্সট আরেকটা ডিজাইনে। দেখেন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন দেখেন এটা হচ্ছে আপনার জলপাইয়ের ভিতরে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই চমৎকার। যারা দেখতেছেন আমাদের ফেসবুক পেজ থেকে একটা শেয়ার করে দিবেন এবং একটা লাভ রেক দিয়ে দিবেন, যাতে করে আমরা আরও উৎসাহিত হই আপনাদের জন্য নতুন নতুন কালেকশনগুলো আবার আমরা আপনাদের মাঝে নিয়ে আসি। প্রতিদিনই আমাদের নতুন নতুন কালেকশন পাবেন, প্রতিদিনই আমাদের নতুন নতুন ভিডিও গুলো আপলোড করা হয় আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনে মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার, দেখতেই পারতেছেন কতটা ইউনিক। অনলি নয়শো পঞ্চাশ টাকায়, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর অর্ডার করার প্রসেস হচ্ছে, যারা ইউটিউব থেকে অর্ডার করবেন, অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, imo WhatsApp number, imo WhatsApp number আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।